তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব স্বনিম বা ফোনিম বা মূলধ্বনি বা ধ্বনিমূল কি এবং উদাহরণ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের উচ্চারণের বৈচিত্র্য সহ প্রত্যেকটি মূলধ্বনি বা স্বনিম হল ভাষার মূল উপাদান। এবার চলো জেনে নেওয়া যাক স্বনিম বা ফোনিম বা মূলধ্বনি বা ধ্বনিমূল কাকে বলে। যেসব ক্ষুদ্রতম ধ্বনিগত এককের মধ্যে পারস্পরিক স্বনিমীয় বা মূলধ্বনিগত বিরোধ থাকে, সেই ধ্বনিগত এককগুলির প্রত্যেকটিকে স্বনিম বা ফোনিম বলে। একটা উদাহরণ দিয়ে বুঝে নেওয়া যাক। কাল, কাল, কাল শব্দের ক এবং খাল শব্দ।